আল্লাহর রসুল বলেন, লাউ কাতাআতা জিলদান, ও দুনিয়ার মানুষ, তোমার গায়ের চামড়া দিয়া যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেওয়া হয়, তারপরে ছোটবেলায় যে দুধ খাইলা রে, এক ডুক দুধের ঋণ কখনো কোনোদিন সন্তান আদায় করতে পারবে না। আল্লাহু আকবার বলবেন না? ছোটবেলা কি এক ডুক দুধ পান করছেন না আরো বেশি? এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলে ঋণের সুদ হবে না আমার মা, মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইল ঋণের সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। আজকে সেই মা বাবাকে আজকে আমরা অবহেলা করি, কথা কোন ঠিক কিনা? করি কি করি না? আমাদের দেশের মধ্যে এমন কুলাঙ্গার সন্তান আছে রে, মা বাবাকে নিয়ে বাগাবাগি করে 10 দিন 10 দিন করে খাওয়ায়, আছে না নাই? হ্যাঁ, 10 দিন 10 দিন করে খাওয়ায়। যখন 10 দিন খাবার শেষ, তখন মাকে ইশারা দেয়, মা তোমার তো খাবার শেষ। এমন কুলাঙ্গার সন্তান আমাদের দেশে আছে না নাই? তখন ওই জনম দুঃখিনীর মার মনে পড়ে যায়, ও সন্তান, আমি মা তোরে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি রে সন্তান, কত কষ্ট আমি মা করেছি, কত লাথি তুই আমারে দিছিলি রে সন্তান। সারাদিন উপবাস থাকার পর সন্ধ্যাবেলায় যখন আমি মা খাইতে বসলাম, তুই যখন আমার পেটের মধ্যে লাথি দিছিলি রে সন্তান, খাওয়া থেকে আমি উঠে গিয়ে আমি হাঁটাহাঁটি করছি। কত রাত আমি মা বিছনার সাথে পিঠ লাগাইতে পারি নাই। ও সন্তান, কত রাত আমি মা রাতের বেলা বমি করছি, তোর বাবাকেও আমি কখনো বুঝতে দেই নাই, জানতে দেই নাই। আজকে তুই সন্তান বুঝি বলস, মা, মা গো, তোমার খাবার শেষ। ও সন্তান, তোরে নিয়ে যে আমি কত কষ্ট করছি, এই কষ্টের ভাগ আমি মা কাউরে দুনিয়াতে দিই নাই। কি বলেন, দিছে? সেই কষ্টের ভাগ আমার মা কোনোদিন কাউকে দেয় নাই। আজকে তুই সন্তান বুঝি বলস, মা তোমার খাবার শেষ।
আমার বন্ধুরে, শুধু তাই নয়, কত মা সিজারের সময় মারা যায়, আছে না নাই? মা বলে, সন্তান, তুই যখন দুনিয়ার জমিনে আসছিলি রে সন্তান, আমি মা, আমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে তোরে দুনিয়াতে ভূমিষ্ঠ করলাম। তুই যখন ভূমিষ্ঠ হয়ে গেলি, 2 বছর পর্যন্ত আমি মা তোকে দুধ পান করাইছি। 3 থেকে 4 বছর পর্যন্ত আমি মা তোর প্রস্রাব পায়খানা ডান হাতে বাম হাতে আমি মা লাগছি, কোনদিন মা আমি ঘৃণা করি নাই। আজকে সন্তান রে, তুই বুঝি বলস মা তোমার খাবার শেষ। এমন কুলাঙ্গার সন্তান আমাদের দেশে আছে না নাই? কি বলেন, আছে না নাই? খবরদার বাবা, এই পৃথিবীতে মায়ের মতো আপন আর কেহ নাই। কথা কোন ঠিক না বেঠিক? সন্তানের কিছু হয় না, আরে মায়ের মনে আগুন জ্বলে রে, আরে নিবে না রে পানি দিলে উঠে আরো জ্বলিয়া। ভেবে দেখো কি করেছো মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করেছো মায়ের লাগিয়া। আরে সন্তানের কিছু হয় না, আরে পশু পাখি জানার আগে রে আগে জানে মায়। এমন জনম দুঃখিনী মারে কষ্ট দিও না। আমার বন্ধুরে, মাকে নিয়ে তুমি ভাগাভাগি করো, এমন কুলাঙ্গার সন্তান আমার দেশে আছে না নাই? আপনি বাগাবাগি করে খাওয়ান, কিন্তু বাগাবাগি করে খাওয়ান অসুবিধা নাই, কিন্তু আপনি কখনো বলতে পারবেন না মা তোমার খাবার শেষ। এই কথা কখনো আপনি বলতে পারবেন না মা তোমার খাবার শেষ। বরং আপনি আপনি বলবেন, আপনার স্ত্রীকে বলবেন, আমার মা যতদিন পর্যন্ত বেঁচে থাকে আমার মায়ের জন্য আমার দরজা খোলা, যখন মন চায় আমার মা আসবে, যখন মন চায় আমার মা খাবে, আমার মাকে কোনোদিন খাবার শেষ বলা যাবে না। কি বলবেন? বলতে পারবেন তো?
মাকে সবচাইতে বেশি প্রাধান্য দিবেন। বাজার থেকে যদি কিছু কিনে নিয়ে আসেন, বউকে দেখানোর আগে আগে মাকে দেখাইবেন। মা কিন্তু খাবে না, মা দেখে আপনার জন্য দোয়া করবে আর মনে মনে বলবে, আমার সন্তানটা কত ভালো রে। দোয়া করবে কি করবে না? এজন্য মায়ের খেদমত করবেন, বাবার খেদমত করবেন। একটু জিকির করেন, লা ইলাহা। ঠিক আছে।